দেখুন, ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকটা মানুষেরই একটা নির্দিষ্ট বয়সের পর থেকেই স্বপ্ন থাকে বিয়ে করব। এই বিয়ে করার কারণেই অনেকে প্রেম করে, আবার বাড়ির থেকে প্রেমের সম্পর্ক মেনে না নিলে তারা বাড়ি থেকে পালাতেও দ্বিধা করে না। তো এখন ব্যাপার হচ্ছে, এত স্বপ্ন দেখে এত কাঠখড় পুড়িয়ে যে বিয়ে করা, কেউ কি চায় যে সেই বিয়ে ভেঙে যাক? যে কোনো কারণেই হোক সেই বিয়ে ভেঙে যাক? আমার তো মনে হয় কেউই চায় না। কিন্তু এটা ঘটনা, এটা বাস্তব যে বহু ক্ষেত্রে দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স হয়ে যায়, কিন্তু এটা কখনোই কারোর কাম্য হতে পারে না। তাহলে আমরা যদি এমনভাবে চলতে পারি যে স্বামী স্ত্রী উভয়ের মধ্যে কোনো দ্বন্দ্ব বিবাদ সেরকম বড় আকারে দেখা না দেয় এবং যার ফলে কোনো দিন কোনোভাবেই তাদের মধ্যে বিচ্ছেদ না ঘটে, ডিভোর্স না ঘটে, তাহলে তো সব থেকে ভালো হয়, তাই না? তো আসুন আজকে আমার ভিডিওয় এগুলোই জেনে নেওয়া যাক যে ঠিক কিভাবে চললে, পরস্পরের মধ্যে সম্পর্ক ঠিক কেমন রাখলে স্বামী স্ত্রী উভয়ের মধ্যে বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে, ডিভোর্সের সম্ভাবনা একদমই থাকবে না। তো চলুন জেনে নেওয়া যাক কয়েকটা টিপস। অবশ্যই একটু মন দিয়ে শুনবেন, বেশ কয়েকটা টিপস আছে যেগুলো মেনে চললে আশা করি কখনোই বিচ্ছেদ ঘটবে না। দেখুন, একসঙ্গে সংসার করতে গেলে মাঝে মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ঠোকাঠুকি ঝগড়াঝাটি লাগবেই। যারা বলে লাগে না বা লাগবে না তারা কিন্তু ঠিক বলে না, লাগবেই, যে কোনো ছোটোখাটো জিনিস নিয়েও লাগবে। কিন্তু কী করতে হবে? নিজেদের জেদ অহংকারকে ভুলে যেতে হবে, পরস্পরের সঙ্গে সমঝোতা করতে হবে। নিজেদের জেদ অহংকার বজায় রেখে নিজের নিজের জায়গায় ফিক্সড হয়ে দাঁড়িয়ে থাকলে কিন্তু চলবে না। নিজের ইগোকে সম্পূর্ণভাবে ঝেড়ে ফেলতে হবে, দিয়ে উভয় এক জায়গায় বসে সমঝোতা করে মিটিয়ে নিতে হবে। একে অপরের প্রতি মনোযোগী হতে হবে, একে অন্যকে গুরুত্ব দিতে হবে। আপনি হয়তো বসে বসে পেপার পড়ছেন আর আপনার স্ত্রী এসে আপনাকে কোনো একটা কথা বলছে, আপনি ওই পেপারের দিকে তাকিয়েই হুঁ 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 করে গেলেন, অর্থাৎ একটা দায় সারাভাবে তার উত্তরটা দিয়ে গেলেন। এরম করলে হবে না। আবার হয়তো স্ত্রী মোবাইল ঘাঁটছে, মোবাইলে চ্যাট করছে, স্বামী কোনো কথা তাকে বলছে, গুরুত্বপূর্ণ কথা, সে বলছে দাঁড়াও তো আগে আমি এই কাজটা করে নিই, বা সেভাবে কান দিয়ে শুনছেই না। এইগুলোর থেকে কিন্তু সম্পূর্ণ সরে আসতে হবে। যখন স্বামী কোনো কথা বলবে স্ত্রীকে মন দিয়ে শুনতে হবে, আবার স্ত্রী যখন কোনো কথা বলবে স্বামীকে মন দিয়ে শুনতে হবে। তবেই গিয়ে সম্পর্কের মধ্যে একটা সুন্দর বন্ধন থাকবে। একে অপরের সুখে দুঃখে অসুখে বিসুখে সব সময় অক্লান্তভাবে একে অন্যের পাশে থাকতে হবে। দুজনের মধ্যে প্রেম যতই গভীর থাক না কেন, দুজন দুজনকে কিছুটা সময় একা ছাড়তে হয়, অর্থাৎ তাকে সম্পূর্ণ নিজস্ব একটা স্পেস দিতে হয়। এর ফলে কিন্তু কখনোই প্রেম কমে না, এতে প্রেম বেড়ে যায়। সম্পর্ক মজবুত রাখতে সবথেকে বেশি যেটা দরকার সেটা হচ্ছে পরস্পরের প্রতি বিশ্বাস। দেখুন, স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু সেই ছোটোর থেকে হয়ে আসে না, এতে কোনো রক্তের সম্পর্ক নেই। হয়তো তারা কেউ কাউকে অনেক বড় বয়স পর্যন্ত চিনতও না, অথচ সব থেকে বড় সম্পর্ক, দুনিয়ার সব থেকে বড় এবং মজবুত সম্পর্ক হচ্ছে দাম্পত্য সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক। কেন? এটা কিসের উপর ভিত্তি করে টিকে থাকে? প্রেম।
না, শুধুই প্রেম নয়, এর মূল কারণ হচ্ছে বিশ্বাস। একে অপরের প্রতি বিশ্বাস, অগাধ বিশ্বাস রাখবেন, যাতে চোখ বন্ধ করেও বিশ্বাস করা যায়। দেখবেন সেই সম্পর্ক কোনো দিন ভাঙবে না। বিশ্বাস যদি না থাকে, যদি তার মধ্যে সন্দেহ ঢুকে যায়, তবে কিন্তু সেই সম্পর্ক টিকতে পারে না। তাই বিশ্বাসটা অত্যন্ত জরুরি। এর পরের টিপস হচ্ছে, দুজনের মধ্যে যে দোষ করবে তাকে কিন্তু নিঃশর্তে ক্ষমা চেয়ে নিতে হবে অন্যজনের কাছে। এতে ভালোবাসা কমে না। আর অপরজনকেও অবশ্যই সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিতে হবে। একজন দোষ করলে সঙ্গে সঙ্গে ক্ষমা চাইবে, অপরজন সঙ্গে সঙ্গে ক্ষমা করবে। দেখবেন প্রেমের বন্ধন কেমন মজবুত থাকে এতে। যে কোনো ব্যাপারে একে অপরের প্রশংসা করুন, নিন্দে করবেন না। একটা ছোট্ট কাজ করলেও তার প্রশংসায় তাকে ভরিয়ে তুলুন। সব থেকে ভালোবাসার মানুষটার কাছ থেকে প্রশংসা পেলে সেই স্মৃতি চিরদিন তার মনে গাঁথা হয়ে থাকে। যে কোনো অবস্থায়, যে কোনো ক্ষেত্রে একে অপরকে সমর্থন করুন। অন্য কোনো তৃতীয় ব্যক্তি, সে যেই হোক না কেন, যত নিকট আত্মীয় হোক না কেন, তার সামনে একে অপরকে দোষারোপ করবেন না। যদি কেউ দোষ করে থাকে আড়ালে তাকে বলুন, কিন্তু অন্যের সামনে দোষারোপ করবেন না। আর একটা মোক্ষম এবং সবথেকে বড় টিপস হলো, রাত্রে ঘুমানোর সময় একে অপরকে জড়িয়ে ধরে ঘুমোন। উভয়ের মধ্যে শারীরিক বন্ধন, শারীরিক মেলামেশা যত বেশি হবে তত সম্পর্ক বেশি ঘনিষ্ঠ হবে। যতটা বেশি সময় একে অপরের বাহুবন্ধনে আবদ্ধ থাকবে, তাদের মধ্যে সম্পর্কের ভিত তত মজবুত হবে। তাই যখনই সময় পাবেন একে অপরের ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করুন। আর একটা বড় জিনিস কি জানেন, নিজেদের মধ্যে যৌন জীবন যত মজবুত হবে, যে কোনো সমস্যা দূরে থাকবে। আর একটা কথাই আছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়ার অবসান হয় রাত্রে শোবার ঘরে। এটা সব সময় মেনে চলবেন। একে অপরের ভালো বন্ধু হয়ে উঠুন, আর নিজেদের মধ্যে ভালোবাসা যেন নিঃস্বার্থ হয়, এর মধ্যে যেন কোনো শর্ত না থাকে। একে অপরকে ঘরের কাজে সাহায্য করুন। বর যেন ভেবে না বসে যে রান্নাঘরের কাজটা শুধুই বউয়ের, তা নয়, আপনিও তাকে তরকারি কাটা, রান্না করা এসবে সাহায্য করুন। আবার বউও বরকে তার যতটা সম্ভব অন্যান্য কাজে, বাইরের কাজে বা অফিসের কাজে যতটা সম্ভব সাহায্য করার চেষ্টা করুন। মাঝে মাঝে দুজনে কোথাও বেরিয়ে পড়ুন, ছোটোখাটো উপহার দিন, বাইরে খাওয়া দাওয়া করে আসুন। এর ফলে একঘেয়েমি কেটে যাবে, সম্পর্ক দৃঢ় হবে। উত্তর অথবা উত্তর পশ্চিম দিকে স্বামী স্ত্রীর শোবার ঘর করুন, এতে সম্পর্ক মজবুত হয়, ভালোবাসা বেড়ে যায়। দম্পতির শোবার ঘরের উত্তর দিকে নৃত্যরত ময়ূর অথবা রাধাকৃষ্ণের আলিঙ্গনরত কোনো ছবি রাখার চেষ্টা করুন। শোবার ঘরে মানি প্ল্যান্ট গাছ লাগালে স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হয়। শোবার ঘরে কোনো আয়না রাখবেন না, যদি রাখতেই হয় তাহলে রাত্রে শোবার সময় সেটা ভালো করে ঢেকে দেবেন। শেষকালে আর দুটো ভাইটাল পয়েন্ট বলে আমার আজকের ভিডিও শেষ করব।
তার একটা হচ্ছে অতিথি বা বন্ধু বান্ধবদের নিজের শোবার ঘরে ঢুকতে দেবেন না, যতটা সম্ভব তাদের দূরে রাখুন। আর যতই নিজের ঘনিষ্ঠ লোক হোক না কেন তাদের কখনো মাথায় চড়ে বসতে দেবেন না, তাদের কথায় বেশি কান দেবেন না, নিজেদের দাম্পত্য জীবনে তাদের কোনোভাবেই নাক গলাতে দেবেন না, তাদেরকে সব সময় দূরে দূরে রাখুন। তাদের যত দূরে রাখবেন আপনাদের সম্পর্ক তত ভালো থাকবে, তাদের যত ভেতরে ঢুকিয়ে নেবেন আপনাদের মধ্যে তত দূরত্ব তৈরি হবে। আর লাস্ট পয়েন্ট হলো খুবই গুরুত্বপূর্ণ, স্বামী স্ত্রীর মধ্যে যতই বিবাদ যতই ঝগড়া হোক তার শেষ যেন ঘটে শয়নকক্ষে। যেদিন প্রচণ্ড ঝগড়া হবে সেদিন রাত্রে অবশ্য করে নিজেরা শারীরিক সম্পর্কে জড়ান। সকালবেলা উঠে দেখবেন মন ফুরফুরে হয়ে গেছে, সমস্ত ঝগড়া বিবাদ অশান্তি সম্পূর্ণ ভ্যানিশ হয়ে গেছে। আপনারা যদি এগুলো ঠিকঠাকভাবে মেনে চলেন দেখবেন কখনোই আপনাদের মধ্যে ডিভোর্স হবে না, বিচ্ছেদ হবে না, সারা জীবন সুন্দরভাবে দুজনে রোমান্টিকভাবে কাটিয়ে যেতে পারবেন। আমার ভিডিওটা আজ এইটুকুই, আজ তাহলে আসি, নমস্কার, ভালো থাকবেন।